ভাইরা বোনেরা, আজকে কোথায় যাচ্ছি জানো? বাপের বাড়ি। আর বছর শীতের সময় গেছিলাম, তোমরা তো দেখেছো। তাই এর মাঝে গেছি আমি, কিন্তু আমার দরকারে গেছি, যাইয়ে চলে এসেছি। আজকে আবার যাচ্ছি, তোমাদের দেখাবো আমার বাপের বাড়ি। আমার ছেলেও যাওয়ার কথা ছিল, তো একটা কাজে বেরিয়ে গেছে, গাড়ি নিয়ে সে আসতে পারলো না। ওরও যাওয়ার ইচ্ছে ছিল, তা ওই ঘরের কাজে ও আটকে গেছে, এই জন্য যেতে পারলো না। মিষ্টি পাঠাই দিছে মামা বাড়ির জন্য। তাই নাতি বৌমা আমার মাইয়ে, এই যে দেখো না একখান নাতি জামাই নিয়ে টিয়ে যাচ্ছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। শীতের জিনিস দেখাইছিলাম না, শীতের ফসল আজকেও দেখাবো। চলো আমাদের সঙ্গে চলো।
আজকে কিন্তু সবার আগে ঠাকুমা রেডি হয়েছে, অন্যদিন ঠাকুমা লাস্টে রেডি হয়, মানে সব বলে বলে ঠাকুমা তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও। আর আজকে ঠাকুমা আগে স্নান টান করে টোরে ঠাকুমা রেডি, কেন বলো তো? যাবে বাপের বাড়ি, এই জন্য।
তো বাপের বাড়ি তো মধুর বাড়ি, বয়স হয়ে গেল বাপের বাড়ির একটা আলাদা টান। ভাইরা বোনেরা, এই যে মাঠটা মনে আছে, যে কপি ছিল, এবার সব ফসল নামি।
এই জায়গায় আগের বছর বাঁধাকপি দেখেছিলাম, তাই না?
বৃষ্টি লাস্টে, হ্যাঁ লাস্টে বৃষ্টি হয়েছে, সব ফসল নামি।
বাঁধাকপি ওই তো ছোট ছোট এখন করে না, ওই যে
এটা
এই যে চলে এসেছে আমার বাপের বাড়ি।
ঠাম্মা বাপের বাড়ি গিয়ে আরেক দূর সামনে চলে গেছে। আমি বলছি এই বাড়ি এই বাড়ি, ঠাকুমা সে
এইখান থেকে ওই অব্দি বাপের বাড়ি।
আর এখান থেকে এইটুকুই তো আমার
সামনেই চলে যায়।
ঠাকুমা তো এইখান থেকে ওই অব্দি বাপের বাড়ি।
বাপের বাড়ি, ওই খালের কান্দা একটা, এই একটা।
মানে বাপের বাড়ি গ্রামে ঢুকলেই তো সব বাপের বাড়ি, তাই না?
হ্যাঁ, আমার মার নাম রাশি, আমার বাবা ভরতবাসী।
চলে যাচ্ছি মাঠে।
না মাঠে যাবো কই? এইটা আমার ছোট দাদার বাড়ি। দাদা তো নাই, বৌদিটা আছে, ছোট বৌদিটা ওই পাশে ছোট ছেলের মধ্যে থাকে। আর এখন মাইজদার বাড়ি যাচ্ছি, চলো সঙ্গে দেখি।
বাবার বাড়ি গ্রাম সব হচ্ছে বাপের বাড়ি, ভাই বাড়ি, ওই যে এইটা ওনার এনার মেয়ে, ছোট মেয়ে, এটা জানো?
এদিক ওদিক যেদিক দেখবো সব বাপের বাড়ি। আগের বার এসেছিলাম, ব্রিজটা কিন্তু ছিল না, একটা বাস ছিল, চিনি আমি অনামিকা হেঁটে হেঁটে গেছিলাম এরপর থেকে।
আসছিল নাকি তাই? এর আগের বছর আসলে আসছিল তা অনেক দূর আগে।
অনামিকা এসেছিল আগের বার।
ওই দিক তো দেখা মাছ, ওই যে জাল পাতেছে, কারেন্ট জাল, তাই বললাম।
এই তো কত বড় ভেসাল, দেখো কত বড় এটা, ওই ঘর
কিন্তু
কি
করে দিয়েছে ভেসালের উপরে, ওই যে বোট তার কোনা।
ভেসাল, এটা ভেসাল।
ওই বোট নয়, ওটা ডোঙা। তুই কি ইলেকট্রিক বোট পেয়েছো নাকি এখানটায়?
কোয়ানে পাচ্ছে জাল, কোয়ানে পাচ্ছে।
ওই যে কলা গাছের ওই দিকে।
এটা নিয়ে আয়, হাত এটা নিয়ে আয়। এই ধরবো না,
ওদিক যাবো কি, এদিক দিয়ে দেখা যাবে।
ওই যে মাছ ধরতেছে, ওই দেখা,
ও তো কারেন্ট জাল পেটেছে ওই যে।
ওই দিক দেখ,
ওদের যেটা মাছ ধর।
এই দেখো বা দেখো কোথায় দেখো দাদা, ওই দেখো ওই দাদা কারেন্ট জালে ধরছে, দেখেছো?
মাছ মরে গেছে। এই মাছ ঢুকে কোন জায়গা দিয়ে?
ও ঢোকার জায়গা আছে।
বাস, এই জালে মাছ ঢোকে কোন জায়গা দিয়ে?
কোন চলে?
এই যে কারেন্ট জাল নাকি শর্ট জাল?
এটা চাইনা জাল।
তুমিও জানো না? না,
তা আমি জানি না। ও পা খায়।
ওই করতেছি, এটা শিয়ালের মতো দেখতে না হলো।
কি করিস? হ্যালো বলো, হ্যালো বলো,
হ্যালো বন্ধুরা,
হ্যালো বলো। ও দেখে
এই কামড়ায়। এটা হচ্ছে আমার এক জেঠু। এই দেখো জেঠু এখন মাছ উঠাচ্ছে। এটা কি বললো যেন? চায়না ওই যে মাছ, ওই জিনিস, ওই দেখো
চাইনা জাল, লাঠা মাছ, লাঠা মাছ।
কি দে। হ্যাঁ
জল বিশাল না?
এইখানে এই জালে জল এই যাওয়া আসা না করলে ভেসাল পাতা যাচ্ছে না। এই দেখো ভেসাল, তো এই জল তো দাঁড়ায় রয়েছে। আরে পুকুরিতে বলে ধরছে এই পাশে, যে এই পাশে পুকুর।
ও এটা তো তোমার বাবার বাড়ির পুকুরই না?
হ্যাঁ, এতে বড় বড় মাছ আছে, চিংড়ি মাছ আছে, মায়া মাছ বলে ধরছে কেজি খানে। চল তো দিয়েছি, তারপর মাঠে যাব। এই যে আমার মাছদার ছেলে, বড় ছেলে।
এটা তোমার বাবার বাড়ির চিহ্ন।
না, এটা হচ্ছে ভাইরাল জায়গা। এখানে আমি আর অনেকে একটা ছবি তুলেছিলাম, তুলে না পোস্ট করেছি। অনেকেই ফোন মানে SMS এ বলছে এটা কোথায়, এটা কোথায়, মানে এত সুন্দর লাগছিল ছবিটাই, কিন্তু কেটে ফেলেছে মনে হচ্ছে গাছটা একটু। আমাদের বাড়িতে হবে, তাই না?
এইরকমই সিস্টেম।
সেটা কিন্তু আমি ছোটবেলা দিয়ে আসছি তখন দিয়ে এরকম দেখে যাচ্ছি।
তো আমাকে এটা লাল হবে কি
লালও লাগানো হয়েছে তো মনে হয়।
দুটো দে।
ওই জালে এই মাছ ধরছে,
হুম, হ্যাঁ পুকুর।
পুকুরে, পুকুরেতে না না
এর মধ্যে মাছ।
কুচি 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 লেঠা কুচি।
ওরে বাবা,
ওই যে বলি মাঝে কিন্তু মোবাইলে দেখা যাচ্ছে, হলো চিনিয়ে দেয়। চলে আসলাম কিন্তু সেই মাঠে। এখন বাঁধাকপি এখানে অনেক কিছুই প্রায় হয়ে যায়, আগে আগে লাগায় এই জায়গাটা, কারণ সবাই এখানে চাষবাসটাই করে। তো এখানে কিন্তু বাঁধাকপি হয়ে গেছে। এই যে দেখো বাঁধাকপির বাগান। এই বাঁধাকপির এখন কত দাম, দুদিন পর সে গরু খাওয়ার মতো হয়ে যাবে বলো। আগে একবার হয়েছিল না তোমার, অনেকটা বেঁধে গেছে।
সবে হচ্ছে।
এগুলো কত বড় হয়ে গেছে, বিক্রি করে।
ওই যেগুলো বড় হয়ে গেছে।
এই ওইটা দেখো কত বড় সাদা তো ওইটা।
এটা মেথি শাক না?
এই পাশে মেথি শাক আছে, শাক আর মূলো।
মেথি
আরো হইয়ে শাক আছে, পোড়ামুখী শাক আছে।
এই যে
এগুলো
এটা ওলকপি না ফুলকপি।
ওলকপি লাগিয়েছি, ফুলকপি।
এটা ফুলকপি, এটাও ফুলকপি, এটা ফুলকপি,
ফুলকপি গুলো হয়নি এখনো,
এগুলো বাঁধাকপি।
এটা বাঁধা।
বাঁধাকপি। তাহলে তুমি বলবে জানো এই যে পালং শাক।
এগুলো সবে সবে লাগিয়েছে না? এদিকে কি লাগিয়েছে?
আর এক মাস পরে আসলে পুরো মাঠ ভরেই যাবে।
সর্ষে। মাঘ মাসে আসবি, মাঘ মাসে, তাহলে গাজর বিট সব দেখানো যাবে।
আমাদের ওই মাঠে তো শুধু কলা বাগান, কলা বাগান ওই দিকটায়, এদিকটা যাও সবজি দেখা যায়।
কিন্তু পুরো বাঁধাকপি গো, পুরো ভরা।
এই তো পালং শাক, এই
ওই যে এটা
ওইটা কি ধনিয়া? ধনিয়া কি?
ওটা গাজর,
গাজর, গাজর।
কত বড় হয়ে গেছে দেখছো গাজর।
ওই দেখো রসুন,
এই তো রসুন,
ওই যে রসুন। চারিদিকে খালি সবজি আর সবজি।
আর আমরা মাঝখানে ব্যাগ নিই, সবজিগুলো ব্যাগে।
এটা ফুলকপি।
এটা কলিফ্লাওয়ার, কি এটা?
এটা ফুলকপি।
এই দেখো ফুলকপি হয়েছে, অনেক বড়টাই হয়ে গেছে।
হাত দেয় না বাবা, চলে এসো চলে এসো।
চিনি হাত না, এটা বাঁধেনি বাবা, এটা হয়নি, সবে হয়েছে।
এগুলো সব হচ্ছে হচ্ছে।
ওইটা বড় হয়েছে, দেখ সামনে চল দেখাচ্ছি।
এই যে, এই যে একটা আছে,
একটা
এবারে বৃষ্টি না প্রচুর, এক চাপা একবার
এই যে এটা আছে,
তাও মনে কেটে কেটে বিক্রি করছে।
লাগিয়েছিল, তা টাইমে ভেন্ডি দেখাও।
যে কই ভেন্ডি? ওই যে
ওই যে
ও একটা না না,
এটা পুরো গাজর,
এটা কি? এই যে গাজর, এইটা গাজর, মাটির নিচে থাকে গাজর, নিচে থাকে।
ভেতরে আছে মাটির তলায়।
এই যে,
আমাদের না ওই যে
এই যে গাজর, এই যে
দেখো এই যে দেখেছো,
পেয়েছো গাজর?
এটা লোকের মারবে কিন্তু।
দে দে, বর্ডার দিয়ে
না না না,
তোমরা কষ্ট করে বিক্রি করবে না।
না কেবল নতুন হয়েছে তো, ওইগুলো খুব দাম।
না, বিক্রি বিক্রি বড় না, ছোট ছোট।
এই যে সবে শুরু হয়েছে মনে হয় না। এবছর বৃষ্টির কারণে কোনো কিছু হয় না সেরকম।
দেখি দেখি,
এই তো
এই যে এই যে এই যে এই যে এটা ভালো আছে।
এটা একটু বড় হয়েছে,
নাও কটা, দু তিনটে নাও কটা।
এই দুটো কত নেব?
আর কিছু নেই, তুমি জানিয়ে চল তো
এটা ভালো।
না না না, এমনি নেব ফের।
ও খাবার দাবার নিবো আবার।
যাও খাবার জন্য না, তুমি বলো কত করে নেবো?
আরে পয়সা দিলে নিতে হবে না তাহলে।
নিয়ে এসো।
হ্যাঁ, পয়সা দিলে নিতে হবে না, বাজার আছে তাহলে।
এটাই তো বাজার, বাপের বাড়ির বাজার।
ওই তো নিয়ে যাও, নিয়ে যাও, পাতা দিয়ে দাও, যে সকাল দিয়ে দাও।
পাতা কি
ওই যে ওই সকলের বাজার।
ওই কি নাও, পাতাগুলো নিয়ে নাও।
কেন কাকি প্যাকেটে নাও তো, একদম টাটকা ফুলকপি।
একদম কচি ফুলকপি। হ্যাঁ।
অন্য পয়সা কত লস করে দিয়ে গেল।
এটা একবার ওঠানো হলো, আবার ওঠানো হবে নাকি?
আবার লাগাবে,
ও আবার লাগাতে হবে।
এই যে একটা বড় দেখি, এই দেখো এইটা একটা বড়, তাই না?
এগুলো অনেক আগে লাগাইছে।
দাঁড়া
আমরা একটা নেব।
চিনি কি গ্রামের এদিকে যাই বলো কি, মানে কারোর বাড়ি কিছু হলে বা কারোর মাঠে হলে সবাই কিন্তু সবাইকে দিয়েই খেতে চায়, কারণ সবাই চায় যে আমাদের বাড়ি একটা ফল হয়েছে বা সবজি হয়েছে, সবাই যেন খেতে পারে।
আমরা সে ক্ষতি পাবো না।
যেমন মা বাড়িতে লাউ হয়েছে, পাড়ার সবাই খেয়েছে, শাক নিয়েছে, মেয়েদেরকে দিয়েছে, সবাইকে দিয়েছে। তেমন এই যে ফুলকপি নিতে আসলাম, এই যে কোনো পয়সা নিল না, তিনটে নিয়ে গেলাম আমরা, বললো পয়সা দিলে দেবো না।
আচ্ছা, এগুলো কিসের চারা?
এগুলো বাঁধাকপি,
বাঁধাকপি, সবই বাঁধাকপি দিকটাই।
বাঁধাকপির চারা। এইটা একটু একটু বাঁধছে, এই যে এখানে মানে চারা দিছিল।
আচ্ছা,
এই দেখো এটা কি সুন্দর লাইন করে আবার মাঝখানে ইয়ে শাক পালং শাক।
বাঁধাকপি, বাঁধাকপি এখনো বাঁধেনি।
লাগাইছে যে মটর।
আগের বার এসে মটর ধরে গেছিল।
হ্যাঁ, আর বছর তো নিয়ে গেছিলাম,
আগের বার পৌষ মাসে এসেছিলা।
এবার আবার আসবো লাস্টের দিকে, যখন মটর হবে
কেন আগে গেছিলাম না?
হ্যাঁ
তখন আসবো।
আবার মটরের সময় আসবো আর একবার।
সেই তো বললাম, মাঘ মাসের লাস্টের দিকে আসবা কি, মানে
হ্যাঁ
আসছে বছর আবার হবে।
হাফে, মাঘের হাফে, তখন পাবা সব।
হ্যাঁ, শোনো, প্রথম সবজিও খাবো, লাস্টের দিকেও খাবো। আবার লাস্টের দিকে আসবো, প্রথমের একটা স্বাদ আর লাস্টে যে
না ওগুলো জব
কটা পালং শাক নিও মা।
কপি মটর শাক থাকবে আলাদা একটা স্বাদ হবে।
না, ওগুলো গ্যামা গ্যামা
ঠিক আছে মা, কটা পালং শাক দেখো।
হ্যাঁ দেখি
একটা ফটোশুটের ভালো জায়গা দেখবে, ওই যে একটা মঞ্চ পাতিয়ে, হ্যাঁ ওই যে মঞ্চটা ইয়ে পাতিয়ে ওখানে বসে ছবি তোলা
ও সুন্দর মাছা করেছে।
কাছে যে আছে, জলের কাছে আনছে।
যাবে না, ডেকোরেশনটা সুন্দর আছে।
সুন্দর করেছে গেটটা।
তো আপনারা দেখলেন পুরো মাঠটাই কিন্তু একদম মানে সবজি সবজি সবজি, টাটকা সবজি সব কটাই। তো এর আগের বার এসেছিলাম, মানে মন ভরে গেছিলো এই জায়গা। তো এইবারইও মিস করলাম না, প্রথম মানে বছরের প্রথম শীতের সবজি নিতে চলে এসেছি কয়েকটা, যদি যতটুকুনি পাই। এখন তো সেরকমভাবে হয়নি। তো মানে খুবই, আর বাবা আসতে চেয়েছিল এই কারণেই, কিন্তু বাবা আসা সম্ভব হয়নি। সেজন্য বাবা বারবার করে বলে দিয়েছে, ফোন করে আবার ফোন করেছিল যে রোহিত কয়েকটা সবজি নিয়ে আসো, ওই সবজিগুলো খাবো। তো এই জন্য চলে এসেছি। সবজি তো অবশ্যই নেবো, এসেছি যখন সবজি নেবো না তাহলে আসা বৃথা একদম। কেন এইটা পুরো এরিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি, এই এরিয়াটা পুরোটাই হচ্ছে সবুজে সবুজে ভরা, তাই তো একদম মানে এত সুন্দর লাগছে।
ওলকপি, বাঁধাকপি, ফুলকপি।
একটা গ্রামের যে ন্যাচারাল জিনিস, এইটাই হচ্ছে বোঝা যায় গ্রাম বাংলায় থাকলে। আপনারা হয়তো মোবাইলে দেখাতে পাচ্ছি না এতটা, নাহলে বিশ্বাস করবেন না, এত সুন্দর অমায়িক লাগছে, মানে সুন্দর একটা পরিবেশ লাগছে, পুরো একদম সবুজে ভরা, চারিদিকে সবুজ। এই যে দেখুন চারিদিকে সবুজ, কোনো দিকে বাদ নেই। এই দিকেও চাষ করা আছে, এগুলো চাষ, এগুলো মাটি নয়, এগুলো চাষ করা হয়েছে, কাটা হয়ে গেছে মনে হয় আগের ফুলকপি, আবার লাগানো হবে।
আবার লাগাবে নতুন করে।
এই দেখো মূলো হয়েছে, আসো আসো।
এগুলো প্রথম থেকে হয়েছিল।
তো মানে আর একটা জিনিস কি, এখানে সবজিটা প্রচন্ড হয়, আর শীতের সবজি, শীতের সবজি মানে শীতেই তো সবজির বাজার, এটা তো ঠিক কথা।
এই তো কত বড় বড় মূলো হয়েছে দেখো, এই কত বড় বড় মূলো হয়েছে, মাটি ফেটে উঠে গেছে, দেখেছো?
হ্যাঁ এই লাল মূলো, দেখো লাল, এই যে দেখুন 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 লাল মূলো, সব কটাই লাল মূলো।
হ্যাঁ,
এটাও লাল মূলো,
এটা দেখা যাবে না ওইদিকে।
এটা ভেতরে হয়েছে দেখা যাবে না। এই যে লাল মূলো, লাল মূলো। তো মানে এত সুন্দর লাগছে সবজি দেখে আপনাদের মানে লোভ তো অবশ্যই লাগবে।
ওই যে পালং শাক সামনে,
আপনাদের কেমন লোভ লাগছে? আমার তো বিশাল লোভ লাগছে। এই যে পালং শাক, ওমা এই কটা পালং শাক নেওয়া যাবে না কাকিমা? এখানে কটা পালং শাক নেওয়া যাবে না?
এই কাদের মূলো গাছ, এই যে তুলে নাও, তুলে তুলে নাও।
অল্প কটা। এই যে মূলো বাবা দেখো, এই যে মূলো দেখো, তুমি নেবে?
এইটা না, এইটা না, ওইটা পাশেটা তুলে নাও।
এইটা, এইটা নেবে? এটা ভালো নয়।
কো বিন্দর বাবা কো,
এই যে
কো ওই যে, হ্যাঁ ওই যে
ভেঙে গেছে কাঁচা মূলো।
ভেঙে গেছে ছোট্ট মূলো, এটা একটা কাঁচা মূলো, একটু ধুয়ে দেবে চিনিকে খাওয়াবে। এটা
তোমার চেনে তো, তুমি কও ডাক দিতে।
ভাঙাটা নেবে না? দাঁড়াও আমি দেখছি ভালো কোথায় আছে। এই নাও বাবা, এই না, এইটা ভালো নাও,
গাছটা ভেঙে দাও, গাছটা ভেঙে দাও।
ধরো, এই নাও
thank you বলবো তুমি।
এইগুলো সব আগে হয়েছিল, মনে হয় নিয়ে গেছে সব।
মা। পালং শাক দেখো, এই দেখুন আপনাদেরকে যেটা দেখাচ্ছি আমি, এই যে টাটকা পালং শাক, উফ, কি মজাই না লাগছে বলুন, একদম টাটকা। এগুলো যদি আরো ভোরবেলা আসা যায়, মানে এর যে একটা আলাদা কালার আসবে, এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এর উপর যখন শিশিরের ছোঁয়া পড়বে আলাদা রকম একটা কালার, এত সুন্দর লাগছে দেখুন, টাটকা, একদম লোভ লাগছে। আর এখানে সার মারতে হয় না। এই মাটিটা আপনাদেরকে দেখাচ্ছি, সব মাটিতে কিন্তু সবজি হয় না। এই যে এই মাটিটা হচ্ছে বেলে মাটি, দেখেছেন? এই যে দেখুন বেলে মাটি, এই মাটিতে সবজি কিন্তু ভালো হয়। সত্যি কথা বলতে কি, আপনাদেরকে দেখাতে দেখাতে আমি এই দুটো বছর এই জায়গায় আসছি, এই জায়গায় দুটো বছরই এসে আমার মন পুরো মন প্রাণ ভরে যাচ্ছে। আপনাদের কতটা ভরাতে পারছি জানি না আমি ভিডিওর মাধ্যমে, কিন্তু আমার বিশেষ করে আমার তো, কারণ আমি এইসব সচরাচর দেখি না, পরিষ্কার কথা। কেন আমি যেখানে থাকি এরকম হয় না। আমার ঠাকুরদার মানে আমাদের যে গ্রামের বাড়িতে ওইদিকে হয় সেরকম সবজি নয়, মূলো শশা এইগুলোই হয়।
ওই চলে গেল, চলে গেল।
কিন্তু এই জায়গায় এসে মানে এতটাই মানে আমি কি বলবো, মানে এত সবজি দেখে না আমার মাথা নিজের গুলি যায়। এই যে আমি একটা জিনিস আপনাদেরকে আবারও বলছি, যে শাকটা দেখুন, এই যে টুকে খাওয়া, মানে তুলে যখন শাক তুলে একটা তার আলাদাই কালার। এই কালারটা দেখুন, এই কালারটাকে আপনার আমরাও সরাসরি পাইনি, যে বাজারে যখন বিক্রি হয় তখন আলাদা হয়ে যায়, শুকিয়ে যায় বা ইয়ে যায়, নেতিয়ে যায় সব পরে। কিন্তু এটা যখন টাটকা সঙ্গে সঙ্গে নিয়ে খাওয়ার আলাদা মজা, স্বাভাবিক কথা। আর পালং শাক আমার সেই লাগে। পালং শাক সেদ্ধ বিশেষ করে ভাতে মাখিয়ে খেতে আলাদা মজা লাগে। আমার তো সেটাই মজা লাগে বেশি, কেন এইখানটা এসে শিখেছি। আমি বাড়িতে কোনোদিনও এরকম ফেনা ভাত খাইনি, মা কিন্তু এই পালং শাক দিয়েই ইয়ে করে বানিয়েছে। এই পালং শাক নিয়ে যাব আমি সামনের ভিডিওতে, এর পরের ভিডিওতে আমি পালং শাকের ভিডিও দেখাবো, মানে ফেনা ভাত দিয়ে দেখাবো।
এই যে বাবা দেখো, তো সত্যি অসাধারণ লাগছে এই পরিবেশ। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো পরিবেশটা দেখুন, পুরো একদম সবুজে ভরা, একদম বাঁধাকপি, ফুলকপি আর ওলকপি।
তোমার চারিদিকে শুধু বাঁধাকপি বাঁধাকপি, আর ওই যে হচ্ছে গাজর।
আর ওইদিকে পুরো অনেকটা মাঠ গাজর চাষ করেছে। এটা ভুট্টা, এই যে ভুট্টা, এই যে এদিকে ভুট্টা, এই যে ভুট্টা বাবা, এই যে কি চুরি করো?
হয়নি মা, কিছু চুরি করি না গো। ধনে পাতাই যে মাঠে ভাবলাম, এই কাকিমাকে জিজ্ঞাসা করছি ধনে পাতা হয়নি, বললো না এবার লাগাইনি কেউ, কিন্তু দেখছি পালং শাকের মধ্যে কিছু কিছু ধনে পাতাও বুনেছে, ঠিক আছে? এই যে কেমন দু একটা দু একটা।
এখানে একটা জিনিসই মিস্টেক করে গেল, মানে সব স্বাদের মধ্যে যেটা, মানে সব তরকারির মধ্যে যে স্বাদের জন্য একটা জিনিস দেয় ধনে পাতা শীতের,
না শীতের এটা সব রকম তরকারি বলো, ফুলকপি বলো, বাঁধাকপি বলো, সবকিছুতে কিন্তু ধনে পাতাটা পড়ে, আর এর গন্ধটাও কিন্তু ভালো লাগে। কি দারুণ ধনে পাতা বাটা।
তো মানে শীতের যে সবজির মধ্যে যদি ধনে পাতা না দেওয়া হয় তাহলে সেটা রান্নাই নয়, একদম কিন্তু পারফেক্ট। এটা আমার তো মনে হয় তাই, আপনাদের কি মনে হয় জানি না।
কেন যে কোনো মাখাতেও ধনে পাতা দিলে
ধনে পাতাটা শীতকালে বিশাল লাগে, একটা আলাদা ফ্লেভার এনে দেয়।
না।
কি নেবে ঠাকুমা তুমি?
ধনে শাক ও চলছে চলছে।
ও ধনে শাক তোমার নাতনিও তুলছে।
এই দেখ ধনে শাক, এই যে, এই যে না কো ওরই কো না, আমি পালং শাক কাটি, তুমি কাটিয়ে দাও দাদা, তুমি দুটি কাটিয়ে দাও না।
দাও আমার হাতে দাও। ও পালং শাক নেবে? হ্যাঁ নাও নাও নাও, পালং শাক কটা নাও।
না কাটো।
এই কচিতে নিচ্ছি, এই সিদ্ধ দিয়ে খাবো কালকে, তোমরাও শেখাই এনে বাপের বাড়ির জিনিস, বুঝলে?
হয়ে গেছে? না অল্প কটাই নাও, বেশি নাও না, এখন তো সেরকম হয়নি।
চলো।
এর মধ্যে একটা লাল শাক মূলা উঠেছো?
হয়ে গেছে। হ্যাঁ চিনি উঠালো যে
মূলা দিয়ে কি করবে? রান্না করবো। তুমি রান্না করবে তো?
মুলার ঝোল, বলো মুলার ঝোল।
এই নাও ধনে পাতা নাও।
কতটুক সময় মাঠে আইছি দেখছো, সবজি ভরে গেছে ব্যাগ, ফুলকপি, ধনে পাতা, তারপর মূলো, পালং শাক, এখন নেবো বাঁধাকপি। আর এই দেখো মূলোর ফুল, এই দেখো, এই যে বীজ হয়, তুই কইস যে মূলোর বিচি চিনি না, এই দেখ, এই যে বিচি হবে সর্ষের মতন হবে, বুঝলি? তারপরে এইগুলো পাকবে, আগামী বেসন রাখতে হবে আমার বাবা। এবার বাঁধাকপি কাটে গিয়ে।
দুটি বাঁধাকপি নিয়ে এসি, চলো ওই জমিতে আছে বলে। ভাইরা বোনেরা, এই সবজি দেখে তোমাদের কিরকম লাগলো কমেন্টে জানাবা। মেয়ে ছেলে তো আর বাড়ি নাই, ওইটা শ্বশুর বাড়ি, এইটা বাপের বাড়ি, তা জন্ম মাটি তো এইখানে, আসলে পরান্ডা ভরে যায়, মনে হয় না যাই ওদিক। তাই কি সব,
সব টাইট। দেখে একটা নাও ভালো, একটাই নাও, বেশি নাও না, এখনো হয়নি ঠিকঠাক।
তাই কি সব,
এ চলো, কি হয়েছে, একটা নিলে মন ভরে না,
একটাই কি আর মন ভরে?
তাও তো ঠিক কথা।
14 নম্বরে গোডাউন না আমার। ফুল তো হাজার ফোটে শাখায় শাখায়, সবাই তো দেবতার পরশ না পায়। তোমাদের আশিসে ধন্য হলাম ও আমার গুরু দক্ষিণা। তো এটাও ফুলের মতন, এই যে এই কাজে লাগতেছে, এটাও ফুলের মতন। যা কাছে দে বউডারে দিকে কফির পাতা কাটা দিলে খুশি হবে। মা তো নাই, বাবার বাড়িতে আহান আমার বৌমা থাক, এই দিয়ে আহান আমার মা।
হুম,
ঠাকুমা
হ্যাঁ
কপিগুলো তো ভালোই হয়েছে কিন্তু,
দুই মাথায় দুই পাশে দুটো লাগাও খোপায়, দুই খোপায় দুটো লাগাও।
হ্যাঁ
ভালোই হয়েছে কিন্তু কপিগুলো, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালো টাইট আছে। চলো ভাইরা বোনেরা, এখন ভাই বাড়ির দিক যাই, তারপর বাড়ির দিক যাব। গাজর গুলো এখন নামে নাই, কেবল গাছ হয়েছে।
ঠান্ডা লাগছে, চা খা। ওমা, আমাদের মাথা ধরা কমর বলে ধরে।
চা খাই না
চা খেলে মাথা ধরা কমে, ঠিক কথা।
আমি, চা খাই না।
তুমি একবার দিদা বললা না।
নিতে এসেছি। বলো দিদিন, বলো বলো।
দেখ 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 করে কি।
ভাইরা বোনেরা, এই বাবার বাড়ি আসলাম। এখন এই যে মাঠের থেকে তো শাক সবজি সব নিয়ে আসলাম, কপি, পালং শাক, ধনে শাক। এইখানে কিন্তু এই সবজি নিতে আসছি, প্রথম এই শীতের সবজি নিতে আসছি, পরে আরেকবার আসবো, পরে দেখা যাবে। তা এখন সবজি নিয়ে যাই, এখন বাড়ি যাই, বেলাও গেছে। এই সবজি নিয়ে কালকে একটা নতুন করে ভিডিও করব, দেখতে পারবা। আজকের ভিডিওটা এইখানে শেষ করলাম। এখন আমরা বাড়ি যাচ্ছি, কালকে আসতেছি আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।